ধুন্দুল ভাজা রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গার মধ্যে আধা কেজির মতো ধুন্দুল লইলাম, কিছু কাঁচামরিচ ফালি দিলাম, মাঝখান দিয়ে দুই পালি করে দিছি। এরপরে যেন রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলা দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিই, দিয়ে এগুলারে ভালো করে ভাজি নিয়ে বাদামি কালার পর্যন্ত ভাজি গেল। এরপরে ভাজাটা হয়ে গেলে এই জায়গার মধ্যে আবার ভাজা হয় না, আপনার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে আমি আন রসুন বাটা, এই মশলায় দিয়ে অন্য কোনো মশলা আর এই বাজিটার মধ্যে ভাল লাগে না। এরপরে আপনার জিরার গুঁড়ি টুড়ি দিলে এটা কালো হয়ে যায়, হলুদের গুঁড়ো দিতাম না। এভাবে একবার হইলে বাজি করে খাইছে কিন খুবই মজা লাগে। এরপরে ভাজা ভাজা হয়ে গেছে কিন, রসুনের গন্ধ টন্ধ গেছে কিন, এবার দিয়ে দিলাম খুব সুন্দর একটা গ্রান বাইর হয়েছে। এই টাইমে দিয়ে দিলাম আপনার ইয়াগুলা, দুন্দুলগুলা। দুন্দুলগুলা দেওয়ার পরে লগে দুইটা আপনার পটল ছিল, পটলও দিয়ে দিলাম। এই বাজিটা অল্প একটু ওই যে কিনা অল্প অনেকগুলা করল। এরপরে এগুলারে এই চুলার উপরে আই এই ইয়াতন যে দুন্দুলের যে পানি বাইরে এই পানির উপরে ভাজা ভাজা করে নিই। এই বাজিটা একবার হইলে এভাবে করে খাই দেখেন, ভাতের লগও খাইতেন হেরবেন, আপনার এমনি ইয়া রুটি পরোটার লগও খুবই মজা লাগে এই বাজিটা। একবার হইলে এইভাবে করে দেখবেন, অন্য কোনো মশলা দিয়েন না। এরপরে দেওয়ার পরে সহজ পদ্ধতিতে ঘরের মধ্যে আপনি যা আছে তা দিয়ে সবসময় আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করি। অনেকে আছে অনেক কিছু জোগাড় করতে পারে না। এই যে আমার প্রায় বাজিটা হয়ে গেছে, তেলটাও উপরে চলে এসেছে। যদি আপনার কাছে ভালো লাগে রেসিপিটা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এভাবে একবার হইলেও বানাই খাইছে।